নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে তৈরি করব মুখশলা পিঠে। এই পিঠেটা এতটা সুন্দর আর সুস্বাদু খেতে, যেরকম নরম সফট তুলতুলে আর অসাধারণ। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি একটা 10 টাকার সুজির প্যাকেট। এই সুজিটা দিয়েই আজকে আমি এই পিঠেটা তৈরি করব। আসুন রেসিপিটা তৈরি করে নিই। একটা বাটিতে ঢেলে নেব। 10 টাকার প্যাকেটে যে সুজিটা থাকে পুরো সেই সুজিটাই আমি নিয়ে নেব। আসুন এবার রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো আমি সেই সুজিটা। সুজিটাকে আমি হালকা ভেজে নিয়েছি। দেখুন সুজির কালারটা কিন্তু বদলায়নি, এরকমভাবে ভেজে নিতে হবে। সুজি শুধু কাঁচা গন্ধটা চলে যাবে। যে বাটি করে আমি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি দুধ আমি এখানে দিয়ে দেব। এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গরু দুধটাও দিতে পারেন। এবার গ্যাসটা কম করে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। সুজিটা দুধটা টেনে নিয়েছে, এবার একদম দইয়ের আকারে তৈরি হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। দেখুন আমার দইয়ের আকার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
No.
সুজিটাকে আমি একটা থালায় নামিয়ে নেব। এবার একটু ছড়িয়ে ঠান্ডা করতে দেব। যত সময় সুজিটা ঠান্ডা হবে তত সময় আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি নারকেল। নারকেলটাকে আমি কড়ার ভিতরে নিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো 5 চামচ মতো চিনি। আপনারা যদি চিনিটা বেশি খান তাহলে বেশি দেবেন। আমি এখানে 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। এর ভেতরে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এর ভেতরে কোনো জল দিইনি, একদম হালকা আছে আমি এটাকে তৈরি করে নিয়েছি। পুরটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম এরকম তৈরি করে নিতে হবে, একদম ঝরঝরে থাকবে। এবার আমি নামিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি।
ঢাকনাটাকে এবার তুলে নেব। এবার এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে যাতে একদম মিহি হয়ে যায়। দেখুন, মাখতে মাখতে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর সুজিটা দেখুন মেখে কতটা মিহি হয়ে গেছে। এর ভেতরে কিন্তু কোনো দানা দানা ভাব নেই, এরকমভাবে মেখে নিতে হবে। আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব এরকমভাবে। এবার আমি নিয়ে নেব একটা পিঁড়ি। এর উপরে আমি অল্প করে একটু ময়দা ছিটিয়ে নেব। এবার ডোটাকে আমি একটু হাত দিয়ে একটু চেপে চেপে নেব। বেলান দিয়ে আস্তে আস্তে করে একটু বেলে নিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে নিতে হবে। দেখুন, এরকম একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা কোটোর মুটকি নিয়ে নিয়েছি। এই মুটকিটা দিয়ে আমি কেটে নেব। নিয়েছি, এবার আমি তুলে নেব। বাকি অংশগুলো আমি তুলে নেব এইভাবে। দেখুন, এই যে আমি তৈরি করে নিয়েছি, সবগুলোকে আমি থালায় তুলে নেব। তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে বানিয়ে নেব। এখান থেকে একটা করে আমি নিয়ে নেব এইভাবে। এর ভেতরে এইভাবে পুরটা দিয়ে দিতে হবে একদম মাঝখান বরাবর। এর উপর থেকে একটা রুটি এইভাবে দিয়ে দিতে হবে, দিয়ে একটুখানি চেপে চেপে আটকে নিতে হবে এইভাবে। চারিটা সাইড আটকে দিয়েছি। এবার এটাকে আমি এইভাবে মুড়ে নেব। এইরকমভাবে মুড়ে নিতে হবে। দেখুন, একটা সবগুলোকে আমি এইভাবে তৈরি করে নেব। এখানে আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আমি অল্প করে একটু পুর দিয়ে দেব। পুরটাকে একদম মাঝখান বরাবর দিতে হবে। আর একটা রুটির মতো দিয়ে আমি কিন্তু আটকে দেব। চামচের পেছন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। দেখুন, এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একদম সহজ, যে পারে না সেও কিন্তু এটা পারবে। যারা ডিজাইন হাতে তৈরি করতে পারে না তারা এইভাবে ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। দেখুন, সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব।
একটা বাটি বসিয়ে দিয়েছি। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আমি চিনি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি জল দিয়ে দেবো। চিনি শিরাটাকে তৈরি করে নেব। এখানে দিয়ে দেব দুটো এলাচ। এখানে আমি এই বাটি দুই বাটি জল দিয়ে দেব। আগে এক বাটি জল দিয়েছি, এখন আর এক বাটি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নিয়েছি। এখানে চিনি শিরাটাকে একতার কিংবা দুই তার এসব কিছুই বানানোর দরকার নেই, নর্মাল এরকম জাল দিয়ে নিতে হবে চিনিটা গলা পর্যন্ত। এবার আমি নামিয়ে নেব। চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব রিফাইন তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। একটা একটা করে দিয়ে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি একটু উল্টাবে, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রথম দিকে কিন্তু উল্টানো যাবে না, একটা পিঠ ভালো করে ভাজা হলে তখন উল্টে দিতে হবে। সবকটা পিঠেকে আমি উল্টে দিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পিঠেগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি চিনি রসে একেবারে সরাসরি ভিজিয়ে দেব। গরম গরম চিনির রসের ভেতরে এইভাবে ভিজিয়ে দিতে হবে। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর ভিজেছে। আমি সব পিঠেগুলো নিচে আর উপর একদম উঠিয়ে উঠিয়ে দিয়েছি। যেগুলো আগে ভিজে গেছে সেগুলো একটু উপরে উঠিয়ে দিয়েছি, আর যেগুলো পরে আমি ভেজেছি সেগুলো নিচে দিয়ে দিয়েছি। এক এক করে পিঠেগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর এত সুন্দর খেতে, একবার খেলে রোজ বানানোর ইচ্ছা হবে। বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর আর পুরে একদম ঠাসা পিঠেটা, আর কতটা নরম তুলতুলে আর রসে একদম টইটুম্বুক।